হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে দেখো সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের পাশের বাড়ি এক কাকিমাদের বাড়িতে আছে মহাপ্রভুর ভোগ, সঙ্গে মানে কীর্তন ভাগবত পাঠ। তো সেখানে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর মা আর বেটু কিন্তু অলরেডি চলে গেছে, তো আমি এখন যাচ্ছি, যেহেতু বৌদিমণি নেই বাড়িতে, বাবার বাড়ি গেছে, তো তার জন্য মা আমরা যাচ্ছি। তো চলো আজকের ফুল দিনটায় কী কী করছি, এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। কী কী করছি ফুল দিনটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা ফুল ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আমাদের বাড়ি থেকে একদমই কাছে, তো সেখানে যাচ্ছি এখন। আর চলো সেখানে গিয়ে তারপরে দেখাচ্ছে।
কাকিমাদের বাড়ির ভিতরটায় ঢুকবো কি তার আগে দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছে আমার মিষ্টি বোন খুশি। কি জন্য দেখো, এই যে চন্দন দেওয়ার জন্য। তো এখন আমাকে তিলেক কেটে দিচ্ছিল, আর খুব লজ্জাবতী, ক্যামেরার সামনে আসতেই চায় না। যাই হোক, এইদিকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে তিলেক কেটে দেওয়া হচ্ছিল। আর তার সঙ্গে কাকিমারা গয়াতে গেছিলো, আর সেখান থেকে না খুব সুন্দর তিলেক কেটে দেওয়া ডিজাইন নিয়ে এসেছে, রাম নাম লেখা আছে। যাই হোক, আর ভাগবত পাঠ শুরু হয়ে গেছে, তো এখন বাড়ির ভেতরটায় যাবো আর ভাগবত পাঠ শুনবো। তো চলো তোমাদেরকেও একটু দেখাবো। ভাগবত পাঠ তো শোনা হয়ে গেল, এরপরে কিন্তু এখন সেবা নেওয়ার পালা। তো এই পাশে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, এখন সেবা গ্রহণ করবে। তো এই দিকে কিন্তু খুব সুন্দরভাবে গুরু আমাদেরকে ভাগবত পাঠ বলে শোনান। আর এই পাশে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর ফুচকাওয়ালা একটা এসেছে, তো এখানে সবাই মিলে কেউ কেউ ফুচকা খাচ্ছিল। তো চলো আমিও এখন গিয়ে সেবা গ্রহণ করব। আর আজকে কিন্তু সেবা দিয়েছিল ডাল, ঘন্ট, রসা, সবজি, সঙ্গে আছে মিষ্টি দই, চাটনি, এগুলোই। তো যাই হোক, এদিকে বাড়ির ভেতরটায় এখন সেবার জন্য বসে গেছি আমরা, বেটু, আমি আর মা। আর সব শেষে আমরা খাচ্ছি, কারণ আমাদের বাড়ির কাছে একদম। আর সবাই খেয়ে চলে গেছে। তো এখন খাওয়া দাওয়া সেরে এখন চলে যাব বাড়িতে। আর প্রচণ্ড গরম গাইস, তার মধ্যে শাড়ি পরেছি তো আরও বেশি গরম করছে। আর সবাই কিন্তু চলে গেছে বাড়িতে, তো এখন বেটু আর আমি মিলে বাড়ি যাচ্ছি। আর চলো বাড়ি গিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপর কি হয়েছে বলো তো, আমার এক বান্ধবী, মানে ওর নামও কাকুলি, আমার নামও কাকুলি, তো আমরা বান্ধবী ছোট থেকে, তো ওর সঙ্গে একটু বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটি ও করবে, সঙ্গে আমারও আছে। তো চলো সেখানে গিয়ে বাজার করে এনে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে সন্ধ্যার দিকে দেখো বাজার থেকে এসে সোজা আমরা সবাই মিলে যাচ্ছি এখন ভাগবত পাঠ আর কীর্তন শুনতে। তার সঙ্গে এখানে নীলা হচ্ছে এসে দেখছি, আর এখানে নীলা কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল। আর দেখো স্বয়ং বাবা ভোলানাথ সেজেছে, আর তার সঙ্গে যে রাক্ষস সেজেছে, আর খুব সুন্দর কিন্তু এখানে দারুণ দারুণ পাঠ বলে শোনাচ্ছিল, সঙ্গে অভিনয় করে দেখাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো কত দর্শকবিন্দু দেখো, এই নীলা হচ্ছিল কোথায় বলো তো, আমাদের গ্রাম থেকে একটু দূরে শঙ্কইর বলে সেখানে। তো তারপরে দেখো এই যে মা মনসা দেবী বেশ নিয়েছে, আর খুব সুন্দর কিন্তু এখানে ওই যে হলুদ কালার একটা টি শার্ট পরে আছে না, তো সেই দাদা ভাই পুরো ও যে নীলাটা কভার করছিল, একবার ছেলের আওয়াজ করছিল, একবার মেয়ের আওয়াজ করছিল। তো আর স্বয়ং প্রভু আমাদের সামনে উপস্থিত আছে, তো যার যেটা সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেব গিয়ে। আর এখানে একটা মহিলা দেখো ভর উঠে গেছে। এরপর আমাদের সবাইকে কিভাবে হাসালো দেখো, কত সুন্দরভাবে নাচ করছে, মানে দারুণ দারুণ পাঠ করে দেখাচ্ছিলো গাইস, তোমরা দেখলেই আশ্চর্য হতে। তারপরে দেখো আমি বেটু আর বনু তিনজন মিলে দোকানে এসে বেটুর জন্য খাবার নিয়ে আবার আসলাম। আর এসেই দেখছি নাম কীর্তনে এত সুন্দর সুন্দর নাচ আমি জীবনে প্রথম দেখছি, মানে এত সুন্দর নাচ করে দেখাচ্ছিল আমাদের। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।